আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ ও প্রবাসে যারা আমার এই আজকের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি আমাদের মানিকগঞ্জের খুবই ট্র্যাডিশনাল একটি রান্না আমের সিজনে হয়ে থাকে, সেটা হচ্ছে আমের পাতলা পাতলা একটা খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু আমাদের মানিকগঞ্জ জেলায় খুবই জনপ্রিয়। আমি জানি না কার কার জেলায় এই রান্নাটি জনপ্রিয় এবং কে কে খেয়েছেন। যারা খেয়েছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আমি আজ আপনাদের সাথে শেয়ার করব সকাল সকাল আমার রান্না একটি রেসিপি, সেটা হচ্ছে আম খিচুড়ি। ভেবে নিলাম আমি একা একা খাবো আর আমার এই রান্নাটি আমি শেয়ার করব না, এটা তো হতে পারে না। হ্যাঁ, সেই জন্যই চলে আসছি আমার রান্না নিয়ে আজ আম খিচুড়ির আরেকটি নতুন ব্লগ। আমি কিভাবে আম খিচুড়ি রান্না করছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মুগ ডালটাকে নিয়েছি, এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আর মুগ ডাল ভাজা কিন্তু ধৈর্যের একটি কাজ। এটাকে খুব ভালোভাবে ধৈর্য নিয়ে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হয়। এই কাজটা যাদের ধৈর্য কম তারা কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে পারেন না। সো আমি সবসময়ই সাজেস্ট করব, কিছু কিছু কাজ আছে একটু ধৈর্য নিয়ে করাটাই বোধহয় ভালো। ধৈর্যের ফল আসলেও সুন্দর, ধৈর্যের ফল আসলেও মিষ্টি হয়, কথাটা কিন্তু চরম সত্যি। সো আমার ডাল ভাজাটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি এবং সেই সাথে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ডালটাকে ভিজিয়ে নিয়েছি। কারণ মুগ ডালটা যখন ভেজে নিয়ে পানি দিয়ে ভিজে রাখা হয়, গরমটা খুব ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি খিচুড়ি রান্নার জন্য চাল ডালটা ধুয়ে নিয়েছি, দিয়েছি লবণ, হলুদ, মরিচ, হলুদ, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং হলুদ, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা। এখন দিয়ে দিব তেল। তো আমার যা যা লেগেছে, যা যা মশলা আমি অ্যাড করেছি, এটাকে খুব ভালোভাবে দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। কেউ যদি চান হাতের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন। যেহেতু এটা পাতলা পাতলা খিচুড়ি হবে, পাতলা এবং নরম খিচুড়ি, তার মানে এখানে আমি অনেক পানি অ্যাড করব।
অনেক পানি দিয়েছি। আর এই রান্নাটা এখন আমি চুলাটা অন করা ঢেকে দিব। কিছু সময় ঢেকে রাখার পর বলক চলে আসছে। এখন আমি ঢাকনাটা তুলে দেখছি যে কি অবস্থা। এই রান্নাটা কিন্তু, এই খাবারটা খেতে খুবই অসাধারণ লাগে যখন গ্রামে এই গরমের সিজনে প্রত্যেক বাড়িতে প্রায় রান্না করা হয়, মাঝে মাঝে এক একজনের বাড়িতে এক এক সময় রান্না করা হতো। এবং আমরা যখন দল বেঁধে প্রতিবেশীরা একসাথে এই খিচুড়িটি, এই রান্নাটি খেতাম, তখন কিন্তু অসাধারণ লাগতো। মনে হতো যে আমাদের পেট ভরে গেছে, কিন্তু মনটা এখনও ভরেনি। তো এই রান্নার কিছু কিছু রান্না আছে আসলে সবাই যদি একত্রে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক অসাধারণ লাগে। ঠিক তেমন রান্নাই হচ্ছে এই আম খিচুড়ি। তো এখন রান্নার প্রায় 70% হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটা আম, কাঁচা আম কেটে এখানে অ্যাড করেছি। এটাকে আরও কিছু সময় আমি ঢেকে রান্না করব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা টালা গুঁড়ো। খিচুড়ির স্বাদটাকে আরও দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দিবে। খিচুড়িটা মোটামুটি অনেকটাই হয়ে আসছে। আর ঠিক এরকমই পাতলা পাতলাই থাকে এই খিচুড়িটা, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে আসবে। এখন এই পর্যায়ে আমি ধনিয়া পাতা অ্যাড করছি। ধনিয়া পাতা এটা ফ্লেভারের জন্য, কেউ যদি না চান না দিলেও হবে। কয়েকটা কাঁচামরিচ অ্যাড করেছি, কারণ রান্নার শেষে কাঁচামরিচ দিয়ে দিলে কাঁচামরিচের একটা ফ্লেভার আসে, এটা কিন্তু খাবারের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই খিচুড়িটা রান্না করলেই মনে পড়ে যায় গ্রামের কিছু স্মৃতি এবং আমার অনেক শৈশবের কথা মনে পড়ে যায়। এখন আমি আরেকটা হাঁড়ি নিয়েছি। এই রান্নাটা আমাদের বাড়ির পাশের অনেকেই রান্না করে আমাদের যখন ডাকতো, কী যে ভালো লাগতো। এখন আমি এখানে কাঁচা শুকনা মরিচ, তেজপাতা এবং কালো জিরা দিয়ে দিয়েছি তেলে। হালকা নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি অ্যাড করব রসুন এবং পেঁয়াজ থেতলে নেওয়া।
এটা একটু থেতলে নিলে খুব ভালো হয়, দেখতেও সুন্দর লাগে এবং ভাজলে মানে মনে হয় যে পেঁয়াজের যে থেতলানোর পর যে একটা ফ্লেভার আছে পেঁয়াজ রসুনের, এটা খুব ভালোভাবে বের হয়। এটাকেও আমি খুব ভালোভাবে ধৈর্য সহকারে একটু ব্রাউন কালার করে নিব। হ্যাঁ, আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ ভাজাটাকে নামিয়ে নিব। আর এখন আমি পেঁয়াজ ভাজাটা খিচুড়ির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নেব। সো যাদের আমার আজকের এই রান্নাটি ভালো লাগবে তারা চাইলে আমার রান্নাটি ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পরবর্তী ভিডিও দেখার জন্য এবং ভালো ভালো কমেন্ট করে আমার চ্যানেলটির সাথে থাকার জন্য। ঠিক আমার আম খিচুড়িটা এইভাবেই লেটকা লেটকা নরম নরম এবং হচ্ছে পাতলা খিচুড়ি বলা হয়ে থাকে এটাকে, হয়ে গেল। সো আমার আজ রান্না এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।